আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে খুদের ভাতের রেসিপি শেয়ার করছি। আর এই খুদের ভাতের সাথে থাকছে চার রকমের ভর্তার রেসিপি। আমাদের গ্রাম বাংলায় এই খুদের ভাতটা অনেক খাওয়া হয়। বৃষ্টির দিনেই মূলত এই খুদের ভাতটা বেশি খাওয়া হয়। তো চারপাশে অনেক বৃষ্টি, কাজে আমিও আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করলাম। একটা মিক্সিং বলে 3 কাপ পরিমাণ পোলাও চালের খুদ নিয়ে নিলাম। এটাকে খুব ভালোভাবে ধুয়ে এই যে স্ট্রেনারে পানিটা ঝরিয়ে নিচ্ছি। প্রথমে একটা প্যান বসালাম। প্যানটা গরম হয়ে আসলে এখানে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজের কুচি। এরপর এখানে দিয়ে দিলাম বেশ কয়েকটি শুকনা মরিচ। শুকনা মরিচটা যদি এই পেঁয়াজের মধ্যে দেন তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ রসুনের কুচি। খুব সুন্দর একটা স্মেল বের হয়ে আসছে। এবার এই পেঁয়াজের কুচিটা সফট হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। পেঁয়াজের কুচিটা সফট হয়ে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ আদা বাটা। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। khuderbhaat রান্না করা খুবই সহজ। এটা রান্না করতে গেলে তেমন কোনো মশলার দরকার হয় না। আদাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম এখানে খুদের চালটা। এই খুদগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, অর্থাৎ ভাজা ভাজা করে নিতে হবে। এতে করে আপনার এই খুদের ভাতটা যখন রান্না করা হবে তখন খুব ঝরঝরে হবে। এই তো এগুলোকে খুব সুন্দরভাবে ভাজা ভাজা করে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম পানি। 3 কাপ পরিমাণ খুদ ব্যবহার করেছি, এর বিপরীতে 6 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পর এগুলোকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর এটাকে 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। 10 মিনিট পর ফিরে আসলাম। পানিটা কিন্তু বেশ শুকিয়ে গিয়েছে। এবার ঢাকনা খুলে এগুলোকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে দিতে হবে। উপরের খুদগুলো নিচে, নিচের খুদগুলো উপরে দিয়ে দিলাম। এবার চুলার আঁচটাকে মাঝারি থেকে নিচুতে রেখে দমে বসিয়ে রাখবো আরও 10 মিনিট। 10 মিনিট পর ফিরে আসলাম। এবার এখানে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়ার পর এগুলোকে আরও 5 মিনিট ঢাকনা দিয়ে দমে রেখে দিব। 5 মিনিট পর ফিরে আসলাম। এবার ঢাকনা খুলে এই খুদের ভাতটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। খুদগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে এবং বেশ ঝরঝরা হয়েছে।
এবার একটা মিক্সিং বলে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ খেসারি ডাল। আজকে এই খেসারি ডালের ভর্তা তৈরি করব। খেসারি ডালটা একটু পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে এভাবে ধুয়ে নিলাম। এবার এই খেসারি ডালটাকে চুলায় সিদ্ধ করে নিচ্ছি। একটা হাঁড়ির মধ্যে খেসারি ডালগুলোকে দিয়ে বেশ ভালো পরিমাণে পানি দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। ডালটা একটু বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। ডালটা যখন একটু বলক চলে এসছে তখন এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, আরও দিয়ে দিলাম সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো। হলুদ মরিচ লবণ দেওয়ার পরে ডালটাকে বেশ ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। এই ডালটাকে খুব সুন্দরভাবে সিদ্ধ করে নিব, এই জন্য এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম প্রায় 20 মিনিট। 20 মিনিট পরে ফিরে আসলাম। এবার ডালটাকে নেড়ে চেড়ে দিচ্ছি, এর ভেতরকার পানিটা শুকিয়ে গিয়েছে এবং ডালটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে দেখুন ডালটা কি সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এই ডালটাকে চুলা থেকে নামিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। আরেকটা ফ্রাই প্যান বসালাম, তারপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সরিষার তেল, দিয়ে দিলাম মরিচ কুচি অর্থাৎ শুকনো মরিচ কুচি, দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি, আরও এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজের কুচি। এবার এগুলোকে খুব সুন্দরভাবে একটু সফট করে নিতে হবে। এই তো একটু নেড়ে চেড়ে সফট করে নিচ্ছি। পেঁয়াজের কুচিটাকে বেরেস্তার মতো করে নিলাম। এবার এখানে অ্যাড করে দিচ্ছি ব্লেন্ড করা ডালটা। এই ডালটা দেওয়ার পর এগুলোকে খুব সুন্দরভাবে এগুলোর সাথে মিশিয়ে নিতে হবে। এটা খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম বেশ কয়েকটি কাঁচামরিচ। এভাবে যদি আপনারা বাড়িতে খেসারি ডালের ভর্তাটা তৈরি করে নেন, আশা রাখি খেতে খুব ভালো লাগবে। তো আমার এই খেসারি ডালের ভর্তাটাও তৈরি হয়ে গেল। এবার করে নিচ্ছি পটলের ভর্তা। আমার এরকম 4টা পটল নিয়েছি, এগুলোকে এভাবে উপরের আবরণটাকে ফেলে দিয়েছি, তারপর বেশ কয়েক ভাগে ভাগ করে নিয়েছি। তো পরিষ্কার করে এবার এইখানে সিদ্ধ বসিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। তারপর এটাকে সিদ্ধ হওয়ার জন্য 10 মিনিটের বেশি একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এই তো আমি প্রায় 15 মিনিট পরে ফিরে আসলাম। পটলগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। চুলা একটা প্যান বসালাম, প্যানের মধ্যে হাফ কাপ পরিমাণ সরিষার তেল নিয়ে নিলাম। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি, দিয়ে দিচ্ছি বেশ কয়েকটি কাঁচামরিচ আর শুকনো মরিচের কুচি।
এবার এগুলোকে আগের মতো করেই খুব সুন্দরভাবে একটু রোস্ট করে নিচ্ছি। এই তো আমি পটলটাকে ব্লেন্ড করে রেখেছিলাম, সেই পটলগুলো এখানে দিয়ে দিলাম। পটলের ভর্তাটা আমি এভাবেই তৈরি করে নিব। এই তো আমার পটলের ভর্তাটা মোটামুটি 3 মিনিটের মধ্যে হয়ে গেল। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন চুলায় আরেকটা প্যান বসালাম, এখানেও হাফ কাপ পরিমাণ সরিষার তেল নিয়ে নিলাম। দিয়ে দিলাম বেশ কয়েকটি শুকনো মরিচ, আরও দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজের কুচি। এগুলোকে একটু ভেজে নিতে হবে। এগুলোকে 3-4 মিনিটের মতো ভেজে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন। এই রসুনগুলোকেও এদের সাথে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। রসুনটা পরে দেওয়ার অর্থ হচ্ছে রসুনটা আমি পুরোপুরি ভাজবো না, এটা আধা কাঁচা আধা রান্না করা থাকবে। এবার এগুলো মোটামুটি ভাজা হয়ে গেল, এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই যে এখানে নিয়ে নিয়েছি বিলাতি ধনে পাতাটা, এটা আমার গাছের ধনিয়া পাতা, এটারই আজকে ভর্তা করে নিব। খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। ওইখানে যে শুকনো মরিচ, রসুন আর পেঁয়াজের যে মিশ্রণটা ভেজে নিয়েছি সেটা অর্ধেকটা এখানে দিয়ে দিলাম। অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ। আমার হেল্পিং হ্যান্ড আপু এগুলোকে একটু বেটে দিচ্ছেন। প্রথমে এগুলোকে খুব সুন্দরভাবে পাতায় বেটে নিচ্ছি, তারপর এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতাটা। এই ধনিয়া পাতাটা ভর্তা করা কিন্তু খুব ইজি। এই যে এভাবে করেই দু একবার পাটা পিষে নিলে আপনি খুব সহজেই একটা মজাদার ভর্তা তৈরি করে নিতে পারছেন। এই তো আমার ধনিয়া পাতা ভর্তাটা কিন্তু তৈরি হয়ে গেল। এবার এটাকে পাটা থেকে তুলে নিচ্ছি। এই যে দেখুন তৈরি হয়ে গেল, খুব সহজভাবেই তৈরি করে নেওয়া হলো ধনিয়া পাতা ভর্তা। এবার তৈরি করে নিচ্ছি চাপা শুটকি ভর্তা। এই চাপা শুটকিগুলোকে একটু রোস্ট করে নিয়েছি। এই যে দেখুন এভাবে ভেজে নিয়েছি। আগের যে মিশ্রণটা আমি ভেজে রেখেছিলাম সেই শুকনো মরিচ, রসুন আর পেঁয়াজের অংশগুলো এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এগুলোকে খুব সুন্দরভাবে মিহি করে বেটে নেওয়া হচ্ছে। শুটকিগুলোকেও খুব সুন্দরভাবে ধুয়ে এই স্ট্রেনারে পানি ঝরিয়ে রেখেছিলাম। এই তো এবার শুটকিগুলো এখানে নিয়ে নিলাম। এই চাপা শুটকিটা আমি পাটায় পিষেই তৈরি করব। এর আগে কিন্তু চাপা শুটকির ভর্তা রেসিপি আমার তৈরি করা আছে এবং দেয়া আছে, আপনার ইচ্ছে করলে সেটা দেখে নিতে পারেন। এগুলোকে খুব সুন্দর করে মিহি করে বেটে নিচ্ছি।
এবার দ্বিতীয় ধাপে এখানে আরও কিছু মরিচ, তারপরে কাঁচা পেঁয়াজ এর সাথে অ্যাড করে দিলাম। এগুলোকে শুটকির সাথে খুব সুন্দর করে এই যে বেটে নিলাম। তো ভিউয়ার্স দেখুন, পাটা বেটে নেওয়া চাপা শুটকির ভর্তাটা আমার তৈরি হয়ে গেল। এটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন। আমি এবার আপনাদেরকে সব পরিবেশন করে দেখাচ্ছি। একটা মিক্সিং বলে নিয়ে নিলাম khuderbhaat। খুদের ভাতটা কিন্তু খুব ঝরঝরে হয়েছে। তো আমি এগুলোকে একটু আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই যে একটা ডিশে খুদের ভাতটা ঢেলে নিলাম, পরপর আমার ভর্তাগুলো দিয়ে দিলাম। এখানে এক এক করে দিয়ে দিলাম। প্রথমে চাপা শুটকি ভর্তা, দ্বিতীয় পর্যায়ে দিয়ে দিলাম হচ্ছে ধনেপাতা ভর্তা, তৃতীয় পর্যায়ে দিয়ে দিলাম খেসারি ডালের ভর্তা, চতুর্থ পর্যায়ে দিয়ে দিলাম পটলের ভর্তা। khuderbhaat দিয়ে এই ভর্তা খেতে দারুণ লাগে। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার খুদের ভাতের সাথে চার রকমের ভর্তা। তো ভিউয়ার্স, আমার এই রেসিপিগুলি যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।